শানে সাহাবা জাতীয় খাতিব ফাউন্ডেশন দুই হাজার পনেরো সালের একলা অক্টোবর থেকে শুরু করে দুই হাজার পঁচিশ সালের জুন পর্যন্ত এটা ছিল গভর্নমেন্ট অথরিটি ছিল না। দুই হাজার পনেরো থেকে শুরু করে দুই হাজার পঁচিশ সালের, এটা কি মাস?
অক্টোবর।
এটা অক্টোবর মাস না? এই অক্টোবর মাসে আমাদের এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হলো সরকারি নিবন্ধন আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সরকারের কাছে আমরা দুই হাজার সতেরো সালে আবেদন করেছিলাম, ওনারা আমাদের কাছে বলতেছে যে আপনারা যে কাজ করেছেন এই কাজে হবে না, আরো কাজ লাগবে। আমরা আরো কাজ করতে থাকলাম। দুই হাজার বিশ সালে আবার দরখাস্ত পেশ করলাম সরকারের কাছে, আমরা অ্যাপ্লিকেশন জমা দিলাম আমাদের নিবন্ধনের জন্য। কারণ অনেক জায়গায় আমরা যখন কাজ করতে যাই, অনেক প্রশাসনের যারা আমাদের লোক রয়েছেন, বিশেষ করে ওনারা আমাদেরকে বলে আপনারা যে কাজ করতেছেন গভর্নমেন্ট অথরিটি আছে কি? তখন আমরা বলতে পারি না যে হ্যাঁ আমাদের গভর্নমেন্ট অথরিটি আছে, কিন্তু এরপর আমরা থেমে থাকিনি। ওনারা বলতেছে আপনাদের আরো কাজ লাগবে। আমাদের কাজগুলো কি কি? আমাদের কাজগুলো এই যে দেখেন, এখানে স্থির চিত্র আছে। যারা বাংলাদেশের এসপি, ওসি, ডিসি, ইউএনও, যারা প্রশাসক থেকে শুরু করে আমরা যাদেরকে সেবা দিয়েছি, সেবা দেওয়ার পরের ছবি এগুলো। এরপরে যেহেতু আমাদের ছয়টা কাজ, ছয়টা কাজের একটা হলো স্বেচ্ছাসেবী সংগঠন। বাংলাদেশের বিভিন্ন দুর্যোগপূর্ণ সময়ে এগুলো হলো আমাদের ত্রাণের কার্যক্রম। এরকম অনেকগুলো সেবা দেওয়ার পরে এনএসআই, ডিজিএফআই লোকেরা আমাদেরকে একাধিকবার ইনভেস্টিগেশন করেছেন, আমাদের অফিসে, কেন্দ্রীয় অফিসে এসেছেন, যাচাই বাছাই করেছেন, আমাদের কার্যক্রমগুলো ওনারা নিবিড় পর্যবেক্ষণ করেছেন। এরপরে ওনারা এসে আমাদের এই যে নিবন্ধন পাওয়ার আগে ওনারা বললেন যে আপনাদের এত বড় একটা সংগঠন, সারা বাংলাদেশের চৌচল্লিশটা জেলায় আমাদের কাজ আলহামদুলিল্লাহ সক্রিয়। কতটা জেলায়? চৌচল্লিশটা জেলায়, এবং বাংলাদেশের বাইরে আটটা রাষ্ট্রে আমাদের কাজ আলহামদুলিল্লাহ চলতেছে। ওনারা আমাদেরকে বললেন যে আপনারা নিবন্ধন চাচ্ছেন সরকারের কাছে, আপনাদের আয়ের উৎস কি? আপনার সেম প্রশ্ন কারা করেছেন? এনএসআই এবং ডিজিএফআই এর সদস্য যারা আমাদের ইনভেস্টিগেশন করতে এসেছেন, আমাদের আয়ের উৎস কি, কোত্থেকে টাকা আসে? তো আমাদের মাননীয় চেয়ারম্যান মহোদয় মুফতি শামীম মজুমদার হাফিজাহুল্লাহ উনি স্পষ্ট করেছেন, দেখেন আমাদের এটা অরাজনৈতিক।